নমস্কার, মহানমস্কার। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম। মজলো রোজলো নাহি মিলে তো খোঁজলো। আমরা কেউ কিছু শিখতে পারিনি। আমার বাবা অষ্টম শ্রেণীতে যখন পড়ছিলেন, আমার দাদু মারা যান। তারপরে সংসারের হাল ধরতে হয়। জাতিতে আমরা গোয়ালা, দুধ দইয়ের ব্যবসা আমাদের ছিল। 2010 সালে আমি চাকরি পাওয়ার পরে বাবা প্রচুর পরিশ্রম করেছেন। সন্তান হিসেবে কিছু কর্তব্য সেটা তো করতেই হয়, সেই জন্য তারপরে বহু লড়াই করে ব্যবসাটা থেকে বিরত নিয়েছেন, মসজিদে থাকেন। যখন খুব ছোট ছিলাম তখন এক ভিখারি বাবার কাছে ভিক্ষা চাইতে আসে, বলে তোমার দাদা এত ভালো ভালো কিছু খাইয়েছে, এক পেট খাবার হয়েছে, এক পেট খেয়েছি, তুমি কিছু দাও। বাবা ছুটে চলে গেলেন রান্নাঘরে, এক চিমটি জোয়ান দিলেন, বলছে নে হজম কর। যখন আর একটু বড় হলাম তখন অনাথাশ্রম থেকে কিছু লোকজন এসছেন বাবার কাছে সাহায্য চাইতে। বাবা বললো আমার দুটো বেটা আছে, একটা বেটা নিয়ে চলে যাও, এটা ব্যাপার। যখন এবার মামার বাড়ি থেকে আসছিলাম, খুব ভালো মনে পড়ে। আর আমাদের গুরুজি ডক্টর খুশদীপ বনসাল শিখিয়েছেন যে ব্যবসায়ীরা রাজস্বিক ব্যক্তি, ব্যবসায়ীদের সঙ্গে কখনো চ্যালেঞ্জ নিবি না, ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জ নিবি না, তাহলে সেটা ঠিক হবে না। মামার বাড়ি থেকে আসছিলাম সাইকেলে করে, একটা মুরগি চাপা দেয়, ঠিক আছে। বাবা তখনকার দিনে যা দাম ছিল 100 টাকা মুরগিটা দিয়ে মুরগিটা নিয়ে আসে, রাতে খাওয়া দাওয়া হয়। এরপরে যখন আর একটু অবস্থা ভালো হয়, পাড়ার ক্লাবের ছেলেরা আসে, কাকু একটা সুইমিং পুল করবো, ছেলেদের ভালো হবে, তা তুমি কিছু সাহায্য করো। বাবা দু বালতি জল দিয়েছিল, ওই যা এটা নিয়ে যা, আমার কাছ থেকে শুরু হোক। এরপরে আমি একদিন সাইকেলে করে যেতে গিয়ে এক ভদ্রলোকের সঙ্গে ধাক্কা মারি, তার ধুতি ছিঁড়ে যায়। বাবা খবর পায়, বাবা গিয়ে সেখানে হয় 200 টাকা ধুতির দাম দিতে হয়। 200 টাকা বাবা ধরিয়ে দেওয়ার পরে ধুতিটা টানছেন সবাই, যে এটা টানছো কেন? বলছে না এখন তো ধুতি আমার 200 টাকা আমি দিয়ে দিয়েছি, ধুতি তো এবার খুলে নিয়ে যাবো, লোকজন জড়ো হয়। বলো হ্যাঁ, আমার বাবার নাম বুদ্ধদেব ঘোষ, বুদ্ধ ঠিক কথাই বলেছে, তোমাকে ধুতিটা দিয়ে দিতে হবে এখনই। সেই ভদ্রলোক বাবার হাতে পায়ে ধরে ঘুরিয়ে 500 টাকা দিয়ে বাড়ি গেছেন। নমস্কার, ভালো থাকুন সবাই।